বাগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কি করেন? অতিরিক্ত সময় এক শূন্য গোলে এগিয়ে আছে বাগড়া।
পরবর্তী শট নেওয়ার সম্ভাবনা দেখা যাক। মানব আবারও আবারও বাগড়া একাধিক গোলের সাক্ষী হলো বাগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। চমৎকার দুই দুটি গোল করে তারা এগিয়ে রইল এই বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট প্রাথমিক পর্যায়ের আজকের এই শশীদল ইউনিয়নের ফাইনাল খেলায় বাগড়া উচ্চ বিদ্যালয় মাঠে চমৎকার একটি খেলা উপভোগ করছে। আজকের এই মনোমুগ্ধকর নান্দনিক পরিবেশে বাগড়া উচ্চ বিদ্যালয় মাঠে খেলা উপভোগ করছে হাজারো জনতা। বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট এতে মধ্যেই সমাপ্তি, বাঁশি বাজিয়ে রেফারি ঘোষণা করলেন খেলা শেষ। অতিরিক্ত সময় গড়িয়ে বাগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই শূন্য গোলে এগিয়ে আজকের এই শশীদল ইউনিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হিসাবে তারা নির্বাচিত হয়েছে। তাদের এই আনন্দ আমরা উপভোগ করছি।
আমাদের কাছে অনেক ভালো লেগেছে যে আসলে এই যে প্রাইমারি লেভেলে এত ছোট ছোট বাচ্চারা এরা যে কম্পিটিশন করছে, এরা কিন্তু।
দুই তিনজন হাঁটে বেড়ে ওরে ওরে চমৎকার ছিল।